আজকে কিছু ছেলে হুজুর পা্লাম আমি আপনাকে ভালোবাসি এই কথাটা বলাতে বা লিখে হাতে করে লে ঘোরাতে কী সমস্যা হচ্ছে এদের সমস্যা একটি আতঙ্কে ভুগছে কি আতঙ্ক এদের সন্ত্রাসী ছেড়ে দিয়ে এদের জুলুম ছেড়ে দিয়ে মানুষ মোহাম্মদ সাল্লামের দিকে না চলে যায় এই আতঙ্কেরা ভুগছে যেমন পৃথিবী জুড়ে যেসব দেশে ইসলামকে মিটাবার চেষ্টা চলছে সে দেশেরই যুবক যুবতীরা হুজুর পালামের দিবানা ফিদা হয়ে যাচ্ছে আজকে উত্তরপ্রদেশে যে জঙ্গল রাজ যে সংবিধান বিরোধী রাজ চলছে তার একটা দৃষ্টান্ত প্রমাণ হচ্ছে এটাই যে কেউ তার ভালোবাসাকে আই লাভ সাল্লাম বলার স্বাধীনতা নাই পশ্চিম বাংলায় রোজ মুসলমান মবলিং চিনে মারা যাচ্ছে ঝুলুম হচ্ছে অত্যাচার হচ্ছে কিন্তু এ বিষয়ে বলা যাবে না হয় বললে বিজেপি চলেছে পশ্চিমবাংলায় তো ফুরপুরা শরীফের মধ্যে ভারতবর্ষের তৃতীয় মুসলিম তীর্থভূমি বৃহত্তম সেখানে যদি পাশে আজকে উগ্র হিন্দুত্ববাদীদের সমাজবিরোধী সংবিধান বিরোধী সন্ত্রাসী ভাবপূর্ণপূর্ণ কাজ হয় তাহলে আমার বাংলা কোন সার বিজেপি বাদ দে আছে অতএব বাংলায় যিনি সরকার চালাচ্ছে তিনিও আর এস এসের চলছে আর বিজেপিরাও আর এস এস চলে যা দুজনেই আর এস এসের লোক অথব সব জায়গাতে একই কাজ হচ্ছে কিন্তু বাংলায় বলার উপায় নেই এক্ষুনি মলি সাহেবরা আমার বিরুদ্ধে লেগে যাবো বিজেপি টাকালে বিজেপির দ্বালায় এরা পুলিশ না পুলিশের ইউনিফর্মে সংবিধান বিরোধী এটা প্রথম জানা দরকার সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইসলামের ওপরে হুজর পাশা সাল্লামের ওপরে এদের একটা খুব রাগ কেন এরা স্বৈরাচারী মনোভাবপূর্ণ মানুষ আর হুজুর পাশাল্লাম স্বৈরাচারী মনোভাবপূর্ণ মানুষের বিরুদ্ধে গিয়ে পিছিয়ে পড়া অ সর্ব সর্বধর্মের গরিব দুঃখী অসহায় বঞ্চিত লাঞ্ছিত মানুষের বাঁচাবার নাম ফজরুল্লাম যিনা মানুষকে ইনসাফ ইনসানিয়াত ন্যায় সত্য মানবতা প্রেম ভাতৃত্ব যিনি শিখিয়েছে আজকে উত্তরপ্রদেশে যে জঙ্গল রাজ যে সংবিধান বিরোধী রাজ চলছে তার একটা দৃষ্টান্ত প্রমাণ হচ্ছে এটাই যে কেউ তার ভালোবাসাকে আই লাভ মোহাম্মদ বলার স্বাধীনতা নাই এরা সংবিধান বিরোধী এরা পুলিশের ইউনিফর্মে আমি মনে করি এরা দেশ দেশবিরোধী তার জন্যে ওলামাদের কাছে পুলিশ যেতে পারে তো মুসলিম ওলামাদের কাছে যে কোনো তাকে আপনার ধর্মের লোকেরা কখনো করেনি এটা করছেন কি ব্যাপার নতুন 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 কত কী তোরা বার করছিস এটা ধরে টানছিস ওটা ধরে টানছিস সবাই সব ধরে টানাটানি করছে তখন সমস্যা হয়নি আজকে কিছু ছেলে হুজুর সাল্লাম আমি আপনাকে ভালোবাসি এই কথাটা বলাতে বা লিখে হাতে করে লে ঘোরাতে কী সমস্যা হচ্ছে এদের সমস্যা একটি আতঙ্কে ভুগছে কি আতঙ্ক এদের সন্ত্রাসী ছেড়ে দিয়ে এদের জুলুম ছেড়ে দিয়ে মানুষ প্রফেট মোহাম্মদামের দিকে না চলে যায় এই আতঙ্কেরা ভুগছে যেমন পৃথিবী জুড়ে যেসব দেশে ইসলামকে মিটাবার চেষ্টা চলছে সে দেশেরই যুবক যুবতীরা হুজুর পা্লামের দিবানা ফিদা হয়ে যাচ্ছে এরাও সেই আতঙ্কে এই এক শ্রেণীর মানুষ ভুগছে সবাই না এক শ্রেণীর মানুষ উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ বলছে না ঢিলে আছে পাগলের মতো কথা বলছে এছাড়া পাগলের মতো কথা না আমি তো বলবো যে আমার প্রশংসা করবে না সে মানুষই নয় এটা কোনো কথা হলো আমি যদি বলি যে আমার প্রশংসা করবে না সে মানুষই নয় তাহলে মুদিও আমার প্রশংসা করবে না যোগিয়ে তাহলে মানুষও নয় এটা কোনো কথা হলো পাগলের মতো বোক এর কোনো উত্তর দি নেই এটা তো একটা নয় অহরহ রোজই হচ্ছে পশ্চিমবাংলায় রোজ মুসলমান মবলিং চিনে মারা যাচ্ছে ঝুলুম হচ্ছে অত্যাচার হচ্ছে কিন্তু এ বিষয়ে বলা যাবে না হয় বললে বিজেপি চলেছে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি খুন করুক মারুক হত্যা করুক মসজিদ ভেঙে দিই মাসা ভেঙে দিই অকাব জায়গা দখল করে লিখ কেস দিক পিটুক যা করে করুক মমতা করছে তো অসুবিধে নেই কথা বুঝে আসছে বিজেপি চলে এলে অসুবিধে আছে এই যে একটা জুজু দেখি আমাদেরকে ভয় দেখিয়ে রেখেছে যাতে করে আমরা নিজেদের পায়ে না ধাঁত পারি নিজেদের পায়ে যখনই দাঁড়াতে যাবে তুই দাঁড়াতে যাচ্ছিস বাই চান্স যদি বিজেপি চলে আসে তো দুটো ঠ্যাং কেটে নেবে আর আমার কুনসা এখন ঠ্যাং আছে আমি তো এমনিই পরাধীন এখন তো এরম তো অহরহ চলছে এটা হুগলি জেলায় আমার ঘরের পাশেই হয়েছে পাঁচ ছ কিলোমিটার দূরে তা ফুরপুরা শরীফের মধ্যে ভারতবর্ষের তৃতীয় মুসলিম তীর্থভূমি বৃহত্তম সেখানে যদি পাশে আজকে উগ্র হিন্দুত্ববাদীদের সমাজবিরোধী সংবিধান বিরোধী সন্ত্রাসী ভাবপূর্ণপূর্ণ কাজ হয় তাহলে আমার বাংলা কোন সার বিজেপি বাদ দে আছে অতএব বাংলায় যিনি সরকার চালাচ্ছে তিনিও আর এস এসের চলছে আর বিজেপিরাও আর এস এস ই চলে যা দুজনই আর এস এসের লোক অতএব সব জায়গাতে একই কাজ হচ্ছে কিন্তু বাংলায় বলার উপায় নেই এক্ষুনি মলি সাহেবরা আমার বিরুদ্ধে লেগে যাব উনি বিজেপির টাকালে বিজেপির দ্বালায় অ্যাকচুয়ালি এগুলো মানুষকে ফাঁসাবার একটা কল দ্বিতীয় নম্বর গোলাম বানাবার কল রাজ্য সরকার বলছে আমার কাছে পয়সা নিয়ে আমি দিয়ে দিতে পারিনি ইমামদের কাছে যে বলছে তোমরা আমায় মাফ করো না কি কোনো সব বলেছে শুনলাম আমার কাছে টাকা পয়সা নিয়ে পাঁচশো টাকা বাড়ালাম ইমামরা তো যা খুশি বলার মতো নয় সে বলে লাভ নেই ইমাম ভাইদের বিষয়ে কি বলি বলেন না বিয়াদুবি হয়ে যাবে না তা সেই জায়গায় এখনো ফাঁসাচ্ছে এটা একটা নাটক চলছে পুরো দেশ জুড়ে বাঙালি অবাঙালিরা বিভাজন তৈরি করে দেশকে টুকরো টুকরো করার একটা ষড়যন্ত্র মনে করতে চাইছে আমার মনে হয় আমি ছোটোখাটো মানুষ যত দূর ভাবার ক্ষমতাও নেই কিন্তু এটা মনে হয়েছে বলা স্বাধীনতা সংবিধান দিয়েছে বললাম তবে রাজ্য সরকার গুলাম তৈরি করছে কিতো দাস দাসী আমি টাকা দিচ্ছি খাচ্ছিস আমার গুনগাইবি আমার ছেলেরা তেড়ে ফুড়ে গিয়ে তিলক তোমার মতো কাউকে ধরে রেপ টেপ করে দিলে কেস টেস করতে যিনি কেস করলে তিলক তোমার বাবাকে যেমন জুলুম করছে শুনলাম নাকি জুলুম করেছে মারধর করেছে নাকি পুলিশ হাটিন কি কমছা হয়েছে সেরকম তারা করবে এই হচ্ছে ব্যাপার ক্যানিং কেন ভাই আমি বললাম সব জায়গায় হচ্ছে তবে ক্যানিং বারাইপুর এলাকাটা খুব বেশি হচ্ছে কেন ওই জায়গাটা বেশি হওয়ার পিছনে কারণ ওখানে বেশিরভাগ মুসলিম নেতা যারা আছে তারাই হচ্ছে ভেতরে ভেতরে সব মুসলমানদের বড়ো দুশ্ম এই জন্য ওই জায়গাটা একটু বেশি মাথা ছাড়া দিয়েছে অন্য জায়গায় তুলনামূলক একটু কম কিন্তু হচ্ছে না তা বলবো না হচ্ছে ক্যানিং ক্যানিংবাড়াইপুরতে যেন অহরহ চলছে এর কারণ এটাই